হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রিসেন্টলি শুনতেছি গ্যাসের দাম নাকি অনেক বেড়ে গিয়েছে, I mean সিলিন্ডারের দাম। সো আপনারা চাইলে কিন্তু আমাদের মতো করে ট্রাই করতে পারেন। রাইস কুকারে তরকারিও রান্না করা যাবে, মানে I mean electric চুলা যেটাকে বলা হচ্ছে। সো বিশেষ করে যারা ব্যাচেলর লাইফ পালন করেন তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন, বেস্ট একটা অপশন।
এটা রসুন বাটা।
জাস্ট আপনার ইলেকট্রিকটা চুলা কিনবেন, দুজন তিনজনের জন্য আরামসে রান্না বান্না করতে পারবেন। আমি যদিও ব্যাচেলর না, বাট কাজের সুবাদে আমি এখন ঢাকার বাইরে আছি দীর্ঘ দেড় দুই মাস ধরে।
আপনি কই
সো সেই সুবাদে প্রতিদিনই রান্না হচ্ছে। আর রিসেন্টলি যেহেতু গ্যাসের দাম বেড়ে গিয়েছে, তাহলে ইলেকট্রিক বিকল্প হিসেবে আমরা ইলেকট্রিক চুলা ব্যবহার করতে পারি। কারণ <coughs> যেখানে সিন্ডিকেট হবে সেখানে আমাদেরকে প্রতিরোধ করতে হবে, এটাই আমাদের এখন আর হওয়া উচিত আর কি। যাই হোক, তো আজকে আপনাদের সামনে আমি যেটা উপস্থাপন করবো আমাদের ব্যাচেলর লাইফের অসাধারণ একটা রান্নার আইটেম যেটা উপস্থাপন করবো আপনাদের সামনে। ধোঁয়ার কারণে ক্যামেরা কিছুটা একটু ব্লার হয়েছে। যাই হোক, আমরা আজকে রান্না করবো হলো যে মুরগির মাংস। কীভাবে একটা রাইস কুকারের মধ্যে জাস্ট আপনার বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আপনার যারা একাকিত্ব একা থাকেন অথবা ব্যাচেলর লাইফ পালন করেন, রান্নাবান্না অনেক ঝামেলা, তাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে। অথবা এখন যাদের গ্যাসের দাম অনেক বেশি, ছোটো পরিবার, তারাও কিন্তু চাইলে এই রাইস কুকারে তরকারিও রান্না করতে পারেন আপনার চাইলে। সো এখানে আপনাকে দেখাচ্ছি কীভাবে মাংসটা রান্না করা হচ্ছে। জাস্ট ওই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো নিচে একটু ইয়ে আছে। আমি প্রথমে আমরা যেটা করেছি, প্রথম দেখিয়েছিলাম পেঁয়াজ মরিচ কাটা হয়েছিল, ওগুলো আপনার একটু ম্যারিনেট করা হয়েছে।
এই মার্কেট দিয়েছি
এরপর হলো যে হলুদ মরিচ ধনিয়া জিরা গুঁড়াগুলো দেওয়া হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ওগুলো একটু কষানোর পরে তারপরে এখন হলো যে আমরা দেখতে পাচ্ছেন আপনারা মুরগির মাংসটা দেওয়া হচ্ছে। সো পুরো ভিডিওটাতে আমি দেখাবো কেমন হয়েছে আমাদের রান্নাটা। আসলে দেখা যাচ্ছে যে অনেকে এগুলো নিয়ে ব্লগ করে, আসলে ব্লগের বিষয় না, এটা জাস্ট হলো যে ব্যাচেলর ভাই ব্রাদারদের উপকৃত হওয়ার জন্য এই ভিডিওটা আমার করা। মানে ছোট্ট একটা রাইস কুকার, এটার প্রাইস যদি বলি জাস্ট আপনার এক হাজার থেকে এগারোশো টাকার মধ্যে এই রাইস কুকারটা পাওয়া যায়। এবং কি আমি দেখলাম, আমার আগে অভিজ্ঞতা ছিল না, কিন্তু এখানে এসে যখন ভাইদের সাথে খাওয়া দাওয়া শুরু করলাম তখন বুঝলাম যে রাইস কুকারে আমি ভাবতাম যে শুধু নাকি ভাতই রান্না করা যায় এমন কিছু, কিন্তু এখন দেখছি এটাতে সকল রকমের তরকারি রান্না করা যায়।
দেন, ডেকে দেন, ডেকে দি কেন ডেকে দেন।
ইভেন গরুর মাংস আপনি এখানে রান্না করতে পারবেন, এমনকি চুলার সে যে স্বাদ ওই স্বাদটাও আপনি এখানে পাবেন। এটা আপনি ট্যুরে ব্যবহার করতে পারেন, অথবা যারা ব্যাচেলর লাইফ পালন করতেছেন তাদের জন্য বেস্ট। এবং যে সকল ছোট <coughs> পরিবারগুলো আছেন গ্যাসের দাম বাড়ার কারণে টেনশনে আছেন, তারা কিন্তু চাইলে বিকল্প হিসেবে এটা ব্যবহার করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মাংসটা ম্যারিনেট হওয়ার পরে এখন এখানে কিছু আলু দেওয়া হয়েছে। এটা জাস্ট হলো যে আলু আর হলো যে আপনার মুরগির মাংস দিয়ে তৈরি করা হচ্ছে আর কি, আর কিছু না, জাস্ট কষানো হচ্ছে।
কিনে বলা খুলবি না না,
আপনারা একটু পরেই দেখতে পারবেন আমাদের এটা কালারটা কেমন হয়েছে।
দেখো না, সবই মনে আছে। কইলাম তো যে কিনলে সবাই ব্যবহার করতে পারবে।
<coughs> যাই হোক, এভাবে রান্নাবান্না করা যায়, জাস্ট ওইটাই আপনাদের সামনে উপস্থাপন করা, আর কিছুই না।
টাকা লাগে না, আমি আজকে ফ্রি দিব,
যারা হুটহাট করে ট্যুরে চলে যান অথবা বন্ধুবান্ধব মিলে ঘুরতে চলে যান, হোটেলের হাইজিন জাতীয় খাবার না খেয়ে কিন্তু আপনারা চাইলেই নিজেরাই স্বল্প সময়ের মধ্যে এভাবে তৈরি করতে পারেন।
কি দেবে ভাই?
জন্যই ফালাই দিছে এক পিস, আবার উঠে ঢুকে রাখতেছে।
সো আপনারা দেখছেন মোটামুটি কষে এসেছে এবং কি যথেষ্ট মানে একটা কালার অলরেডি চলে এসেছে।
হ্যাঁ, কি কি ভাই,
উপরে দেখা যাচ্ছে যে কলিজাটা, ওটা মুরগির কলিজাটা ফেটে গিয়েছে, যে আমাদের প্রায় হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দিতে চাই নাই যে
এখন আমি আপনাদের সামনে
উঠান তো চামচ দিয়া এক পিস।
জাস্ট আর দুই এক মিনিটের মধ্যে এটা হয়ে যাবে।
ইয়া।
এখানে আমরা টমেটো সালাদ করে রেখেছিলাম। দেখেন ভাতও কিন্তু রান্না করা হয়েছে এবং ভাতের মারটা গালা হচ্ছে। ভাত মার গালা পর দেখেন ভাতের কালারটা একদম ফ্রেশ, আরেকটা হতে রান্না করা হচ্ছে। এখন যদি আমি আপনাকে আমাদের রান্না করা মাংসটা দেখাই, আপনি দেখতে পাচ্ছেন এই হলো আমাদের বর্তমান অবস্থা। আসসালামু আলাইকুম।